নেক্সট পার্টে বলেছিলাম রাজবাড়ির খাওয়া দাওয়া কেমন এবং আমরা কী কী অর্ডার করেছিলাম সেটা তোমাদের জানাবো। প্রথমেই দেখো, প্রথমেই খুব সুন্দরভাবে কলা পাতায় করে ওরা কলা পাতা দিয়ে গেল থালার ওপরে। আর দারুণ দারুণ ব্যবস্থা, মানে অভাবনীয় ব্যাপার। আর হ্যাঁ, এই যে মেয়েটাকে দেখছো সবসময় মুখে হাসি, আর সুন্দর করে এখানে মানে কাছে এসে হাত ধুইয়ে দিয়ে যাচ্ছে প্রত্যেকের। আর যারা যারা রাজবাড়িতে গেছো অবশ্যই তারা জানো, আমি তো নতুন গেছিলাম তাই একটু আলাদা করে লাগলো আমার কাছে ব্যাপারটা। আমরা নিয়েছিলাম শাহি পোলাও আর বাটার নান এবং কড়াই চিকেন। ওকে, তারপরে পরে আমার হাজব্যান্ডের ঝাল লাগতে ও কিছুটা দই অর্ডার করেছিল। প্রত্যেকটা খাবারের কোয়ান্টিটি এবং প্রত্যেকটা খাবার যে কী পরিমাণে টেস্টি আমি বলে বোঝাতে পারবো না। আমি তো মনে মনে মনস্থির করেই ফেলেছি আমার বাড়ির কোনো অকেশান হলেই, মানে আমি তো একেবারে রান্নায় দ্রৌপদী, সুতরাং আমি একেবারে কোন চোখ বন্ধ করে রাজবাড়ি নিয়ে চলে যাব। যেমন আপ্যায়ন তেমন ব্যবস্থা। আজকের মতো রাজবাড়িতে ঠিক এতটাই, এবং ভীষণ ভালো লাগলো, খুব সুন্দর কাটলো সন্ধ্যাটা। খাওয়া দাওয়ারও কোন মানে কোনো তুলনাই হবে না। আবার কোনো একটা দিনের অপেক্ষায়। অবশ্যই অবশ্যই ভালো লাগলে একটা করে লাইক করবেন এবং চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।